আজকের আমার এই চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজ আমরা চলেছি নবগ্রাম কিষাণ বাজার বা কিষাণ মান্ডি যাকে বলা হয়। সেখানে আজকে আমাদের সরকারের পক্ষ থেকে কৃষি সিঞ্চাই যোজনার একটি প্রকল্পে সরকারির এর মূল্যে কিন্তু অর্ধেক দামে অর্থাৎ ফিফটি পার্সেন্ট সাবসিডি মূল্যে কিছু যন্ত্রপাতি দেওয়া হবে। আমার বন্ধু তার জমিতে জলসেচের জন্য কিছু স্প্রিংলার পাইপের অর্ডার দিয়েছিল, সেগুলো আনার জন্য আজকে আমরা চলে যাচ্ছি। আমার বন্ধু আছে, তার সঙ্গে আর একটা বন্ধু আছে, ওর নাম বিক্রম। ওর একটি লাদেন গাড়ি আছে, ও লাদেনে করেই যাচ্ছি, কারণ সেই লাদেনে করে মালটা আনতে ভালো হবে আর আমাদেরও যেতে ভালো হচ্ছে, তাই জন্য আমরা সেই লাদেন নিয়েই চলে যাচ্ছি। আর আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের কিষাণ মান্ডিতে প্রবেশ করব। এর মধ্যে আমরা সেই এলাকায় পৌঁছে গেছি। আর রাস্তাটাও প্রচণ্ড খারাপ, উঁচু নিচু, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আমরা প্রায় পৌঁছে গেছি, একটু পরেই ঢুকে যাবো। এই দেখো আমরা পৌঁছে গেলাম কিষাণ বাজারে। এখানে দেখতে পাচ্ছি অনেক মানুষ তাদের নানা রকম সমস্যা, নিজের নানা রকম প্রকল্পের সুবিধা নিতে এখানে চলে এসেছে। আপনাদেরও যারা এই নবগ্রাম ব্লকের মধ্যে বাস করেন তারা চাইলে এখানে আনতে পারেন, আসতে পারেন, সমস্যাগুলি সমাধান হয়ে যাবে। এই যে ট্রাকটায় করে এই পাইপগুলো আনলোড করা হচ্ছে, এগুলো এসছে বাইরে থেকে, কারণ আজকে এগুলো ডেলিভারি দিল এবং আজকেই সে মালগুলো কৃষকদের হাতে পৌঁছে যাচ্ছে। আমার বন্ধু তো অনেক দিন আগেই পরে অ্যাপ্লাই করেছিল, কিন্তু তার সময়টা এখন হয়েছিল বলে তাই তাকে ছশো ফুট মতো এই পাইপগুলো দিচ্ছে। খুবই কম দাম, আপনারা চাইলে নিতে পারেন। আর যদি চান তো আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনাদের এই জন্য আমরা যা প্রয়োজনীয় ব্যবস্থাগুলি করে দেবো। আর এখন বর্তমানে কৃষকদের অর্ধেক মূল্যে কৃষি যন্ত্রপাতিও দেওয়া হচ্ছে, সেটা অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে এগারো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের। তো আপনারা যদি চান তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনারা যে সমস্ত যন্ত্রপাতি নিতে চান সেগুলোর আমরা ব্যবস্থা করে দেব। কারণ অর্ধেক মূল্যে যন্ত্রপাতি এবং সেটা সরকারি একদম নিজস্ব প্রকল্প থেকে, যেটা আপনারা ক্রয় করে নিজের কৃষিকাজকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন আর আরও সুন্দরভাবে করতে পারবেন। নানা ধরনের যন্ত্রপাতি এখানে পাওয়া যাচ্ছে। আর এই পাইপগুলো প্রায় আপনাদের জলসেচের কাজে অনেকটা উপকারী হবে, কারণ এগুলো অনেকটা খুব ভালো এবং জল নষ্ট হবে না, সেই জন্য সরকারের প্রকল্পের মাধ্যমে এটি চালু করেছে। আর আপনারা যে এখানে একটি গরু বাঁধা আছে দেখতে পাচ্ছেন, এটা এখানকারই গরু। এখানে তাদের কৃষিকাজে এই গরুটা আগে করা হতো, কিন্তু এখন ট্রাক্টরের সাহায্যে করা হয়। আর আমাদের মাল প্রায় দেখো চাপা হয়ে গেছে এবং আমরা গাড়িতে বেঁধেও নিলাম। একটা দাদার একটু কাজ আছে এখানে, কৃষক বন্ধু অ্যাপ্লাই করবে, সেটা আমরা একটু করে দেবো অফিসে গিয়ে, তারপর আমাদের গাড়িতে ছেড়ে দেবো। এবং আমাদের তো গাড়ি তো ছাড়ার জন্য রেডি, কিন্তু এই পিছনের পাইপটা একটু নুয়ে পড়ছে, সেই জন্য সেটা বেঁধে নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দেবো। ভিডিওটা এই।